বন্ধুরা দেখুন কি দারুণ জায়গায় চলে এসেছি আমরা।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন চিংড়ি মাছ উঠেছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন আমরা আজকে বেরিয়ে পড়েছি একদম আপনাদের জন্য দারুণ একটা ধামাকাদার আর কি ভিডিও। তো এখানে সব আমরা রেডি হয়ে গেছি, আর এই যে সব গাড়িতেও যাচ্ছে, আর আমরা যাব আজকে মাছ ধরতে আর কি। তো এই টোটোর উপরে নিয়ে নিয়েছি বড়শি, জাল আছে, খেপলা জাল, আর এখানে মানে জিনিসপত্র হাঁড়ি কড়াই সবই নিয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে আজকে আমাদের মাছ ধরা হবে, ওখানেই রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। তো আমরা কিরকম কি আনন্দ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তো সঙ্গে থাকুন। আর চলুন তাহলে কি কি মাছ আমাদের মানে বাঁধে আজকে ধরতে পারি, তো যে মাছই ধরবো সেই মাছেরই রান্না করে আপনাদেরকে দেখাবো।
আর বন্ধুরা আজ পিকনিক করতে যাবো, তোমরাও সাথে থাকবা।
বন্ধুরা দেখুন যেতে যেতে মানে মাঝ রাস্তায় আর কি, তো এত সুন্দর জায়গা, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করেই নিই। আর আমার ভাগ্নেকে পাঠিয়ে দিয়েছি কমলি শাক আনতে, আর এত সুন্দর কমলি শাকের আগাগুলো মানে দেখে আমরা লোভ সামলাতে পারিনি, তো ওই কারণে ভাগ্নেকে বললাম ভাগ্নে একটু নিয়ে আয় গিয়ে, তো নিয়ে আসছে। বন্ধুরা দেখুন কি দারুণ জায়গায় চলে এসেছি আমরা। আর এই যে জিনিসপত্র নিয়ে পার হচ্ছি, সেই কি পার হচ্ছে এটা, সমুদ্র নদী মনে হচ্ছে, বন্যায় আমরা ভেসে যাচ্ছি। আমাদের এখনো জার্নি শেষ হয়নি, এখনো আমাদের গন্তব্য স্থানে পৌঁছায়নি, তো পৌঁছাতে আরেকটু সময় লাগবে। আর এই যে ভেরি দেখুন মাছের, এখান থেকেই মাছ ধরবো আর খাবো। তো আমাদের সবকিছু নিয়ে আসা হয়ে গেছে, আর শুধু রয়েছে জালের ব্যাগটা ওদিকে, জাল আর বড়শি। তো এইখানেই একটা সুন্দর জায়গা দেখে আমরা বসবো।
হ্যাঁ, জল ঝাঁপাই আসছে।
আর এখানে কলও আছে, দেখুন আমাদের জলেরও কোনো অসুবিধা। দেখুন বন্ধুরা এখানে মাছের সেই ভোরেল বানানো হচ্ছে, এটা দিলে যাতে তাড়াতাড়ি আমরা মাছগুলো পাই আর কি, সেই কারণে মাছের খাবার তৈরি করা হচ্ছে। আর সে কাজটা কে করছে? আমার দাদা। দাদা ভাইয়ের মুড খারাপ আছে গরমে।
এটা খোল খোল বাবু, এটা খোল, এটাই তো সেন্টার।
খোলটা আমাদের ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা নিয়ে আসা হয়েছে।
সর্ষের খোল, দড়ির ব্যবস্থা এইভাবে তৈরি করে বেঁধে দেবো, মাছ তাড়াতাড়ি খেতেও পারবে না, অনেক সময় থাকবে, আর আমরা বসিতে তুলবো। টপাটপ টপাটপ।
বন্ধুরা মাছ ধরা চলছে, তো ওদিকে বড়শি নিয়ে রয়েছে, বড়শি ঠোকাচ্ছে না এখনো, মাছ এখনো আসেনি। আর এদিকে দাদা দাঁড়িয়ে রয়েছে খেপলা জাল নিয়ে, তো দেখা যাক কি মাছ পড়ে, কি পড়ে আর কি পড়ে না।
দিও না, দিও না।
ওই দিক চলে যান, দিছি 5 মিনিটের মধ্যে মাছ চলে আসবে।
এই জায়গায় একটা দিয়ে যাক।
মাছ এমনি আসে।
হ্যাঁ এই জায়গায়
ও পড়েছে মাছ।
পড়ছে মাছ, মাছ পড়েছে,
পড়েছে পড়েছে।
দেখা যাক কি মাছ পড়ে। এবার নড়ছে মাছ, বেঁধেছে এবার বোঝা যাচ্ছে।
খাবার দিলে কি আছে? চারা মাছের বাসা। ওটা দেশি পুটি নাকি?
এই হ্যাঁ, এরম পুঁটি, এরম পুঁটি, এই জন্যই তো আইসি সেদিন এরম ধরিস।
ওই সাইজ। এগুলো ছাড়া, এগুলো ছাড়া।
এগুলো সাইড সাইড দেবে।
হুম হুম হুম।
পুঁটি পুঁটি তো রাখছি, এরম পুঁটি যদি বাদে কেমন লাগে,
পুঁটি রাখো বাবা। এই দেখুন বন্ধুরা পুঁটি কেমন।
এরম সাইজে পুঁটি বড়া। খালি কি এই তেলাপাটা রাখো শুধু।
এটা ফেলে দিই।
তেলাপিয়া দেবে,
তেলাপিয়া মাছ,
হ্যাঁ,
এটা অরিজিনাল তেলাপিয়া।
এই চাপ দিতে পার। এই দেখুন বন্ধুরা, এই তেলাপিয়া মাছটা নেব, আর এইটা পুরো দেশি তেলাপিয়া। মাছ বেঁধেছে অনেক, কিন্তু এইগুলো সব ছোট ছোট মাছ।
পুঁটি সাইজ আছে, এরম পুঁটি যদি বসিতে বাদে কেমন।
হ্যাঁ তো বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত জল, কত জল বেরোয় গেল নাকি না?
বন্ধুরা মাছ ধরতে ধরতে আমাদের বড় মাছই নিচে নেমে গেছে। আছে মাছ, সব ছোট ছোট চারা মাছ।
আছে, উঠে আছে ওদিকে, দেখলাম মনে হলো।
কষ্টের দাম হচ্ছে না।
একটা বড়
পেয়েছি,
এই তো দুটো, এই দুটো এরা,
এইবার হয়ে গেছে,
দুটো মাছ হয়ে গেছি।
দুটো এরা
এইবার হয়েছে সিলভার দুইখানা, একেবারে জোড়া সিলভার।
কলাম না যে এইখানে আগে দিচ্ছে না, ওরা কয় পরে খাবে, এই পায়ে দিয়ে খাপ দিতে দিতে
পুঁটিও আছে, এই পুঁটিগুলো
এই আমাদের মাছ চাষ না,
ওই যে বাটা মাছ না, বাটা মাছটা নাও।
বাটা ধরে বাটা ওরকম বাটা ধরে এদিকে দে, ভালো করে ধর, দেখ বালতিতে না যায়।
দুই হাতে দুটো ধরবো।
এই বালতি ওইদিকে রাখ,
না, আমি ওদিক দিয়ে, আমি ওদিক দিয়ে
এদিকে দাও।
ডান দিকে রাখ।
এরকম করে মাথা ধরতে মাছের।
এক সাইজ।
পাবা নিয়ে কাতলা মাতলা ধরে
ও
এই যে কি মাছ, এই একটু চাঁদা মাছ পড়েছে, এই দেখো, এই দেখো,
ইস হেবি তো মাছটা, দেখো ওই যেটা পুঁটি, ওটা চিংড়ি চিংড়ি, চিংড়ি।
এই দেখুন চিংড়ি মাছ উঠেছে।
চিংড়ি হাতে বাদে নাম
মাছ দিয়ে হবে কি ঝোল, ভাজা, অনেক রকম খাবার হবে।
সিলভার কাপ
রাখি। এই দেখো, এই দেখো, এ জীবন হচ্ছে তোমরা এর মধ্যে না, এ বলে এদিকে ধরো, এদিকে সরাই দিই।
লাফায় না চলে যায়
হ্যাঁ ওই জন্যই তো।
ওর মধ্যে।
জল দিও না।
বন্ধুরা যে কটা মাছ বেঁধেছে এই কটা নিয়ে আমরা চলে যাচ্ছি। এই দেখুন এখানে সিলভার কাপ আছে, তারপরে ফলি আছে, তেলাপিয়া আছে, কই আছে, পুঁটি আছে। তো এইগুলো কেটে আমরা ততক্ষণ রান্না বান্না ভাজাভাজি শুরু করি। আর ওদিকে আরো মাছ ধরছে, কাটাকাটি হবে আর রান্না হবে, চলতেই থাকবে। চলুন আমরা বসে গেছি, এখন রান্না বান্না চলবে। আর এই যে গ্যাস নিয়ে এসেছি, তো আমি প্রথমে ভাতটা বসিয়ে দেবো, আর পলি মাছ কাটবে। ওই দেখুন যে মাছ পাওয়া গেছে আর কি, ঢেলে দাও।
এই যে
শাপলা পেয়েছি কটা।
এই দেখুন, তো বিভিন্ন রকম মাছ আছে, পুঁটি অনেক রকম। তো এই মাছগুলোই কেটে রান্না বান্না শুরু করে দিই। দেখতে থাকুন কি কি রান্না করি। ভাত রান্না করার জন্য জল নিয়ে নিচ্ছি। তো আমরা দেখুন এত সুন্দর জায়গায় আছি, তো সবকিছুর ব্যবস্থাই আছে। এখানে কলও আছে, একটা কল না দুটো তিনটে কল আছে। হ্যাঁ হয়ে যাবে।
চলুন,
বাবা গ্যাসের আগুন দেখা যাচ্ছে না। আড়িটা বসিয়ে দিই, জল গরম হোক।
মাছটা এটা কাটা হয়ে গেছে, এখন আমি পিস করে নেব।
বিশাল চওড়া মাছটা, একদম ইলিশ মাছের মতন চওড়া।
দারুণ হাওয়া না বাবা?
হ্যাঁ, আজকে সুন্দর হাওয়া, গরম তো মনে হচ্ছে না।
মনেই হচ্ছে না যে আমরা গরমের সময় মানে এক জায়গায় এসেছি। আর এই দেখুন চাল নিয়ে নিয়েছি, ভাগ্নে কল চেপে দিচ্ছে, আর আমি চালটা ধুয়ে নিই। ব্যাস ব্যাস।
যতদূর দেখা যাচ্ছে শুধু জলই জল, পুরো 2 কিলোমিটার লম্বা বিল, চওড়াও 2 কিলোমিটার।
ওই দেখো একটা দাদু, ওটা একটু জুম করে নে।
এটা কি মাছ, কি মাছ কাটছো এটা?
এটা ফুলই মাছ, ফুলই মাছ।
এখন তাজা মাছ না?
তাজা মানে দেখ এখন লাফিয়ে বাইরে চলে যাচ্ছে মাছ।
তো বন্ধুরা এখানে গ্যাস চলছে, কিন্তু এত সুন্দর হাওয়া, হাওয়াতে না ওই তাপটা মানে উপরে লাগছে না, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো হাওয়ার বাধাটা দেওয়ার জন্য আমি দুটো ছাতা টানিয়ে নিয়ে বসে রয়েছি। আর আমার ননদকে দেখতেই পাচ্ছি না, আমি আড়াল করে দিয়েছি বেড়া। বন্ধুরা মাছ ভাজার জন্য আর হচ্ছে গিয়ে মাছের ঝোল করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ কাটবো।
বৌদি কটা মুড়ি মেখে দাও না, খাই, খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর মুড়ি নিয়ে এসেছি, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখাবো এখন। আগে একটু মুড়ি মাখা খেয়ে নেবো রান্না করতে করতে। অনেক সময় এসছি আমরা মাছ ধরতে ধরতে, আমাদের খিদে পেয়ে গেছে, তো একটুখানি ব্রেক তো দিতেই হবে। বাবা দাদা নিয়ে এসছে। বন্ধুরা এই দেখুন দাদা ওখানে পাট বাঁধছিল, তো ওখান থেকে তুলে নিয়ে এসছে আর দিয়ে গেল। ঠিক আছে, দেখুন কি সুন্দর শাক। দাদাকে বলছি যে দাদা ওইখানে নামতে পারবো না আমরা, তা বলছি এই সমান জল তো।
এটা তো আবার মজা।
বন্ধুরা আমরা মাছ ধুচ্ছি, এই যে কলে ধুচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, চেপে দিচ্ছি কলটা। আর দেখুন বৃষ্টি চলে এসছে, তো আমরা বৃষ্টিতে আজকে ভিজে ভিজে এই আনন্দটা করবো আর কি করা যাবে। তো সকালের দিকে এত সুন্দর আবহাওয়া ছিল, আর এখন বৃষ্টি চলে এসছে।
এই
আর দেখতে কি সুন্দর লাগছে দেখুন, জলের উপরে মানে বৃষ্টি পড়ছে,
দেখো এদিকে সূর্য উঠেছে আবার।
আবার এদিকে সূর্যও উঠে গেছে। তাহলে বলুন কিরকম বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা এই দেখুন আমাদের ভাত হয়ে গেছে। দেখুন এত বৃষ্টির মধ্যে তবুও আমরা ভাত রান্না করে ফেলেছি। তো এখন ভাতের মাঠটা ফেলে দেবো। আর এই একটা ঘর আছে, তো ঘরটার মালিক আমাদের এখানে নেই, ওই কারণে ঘরের তালা খুলতে পারলাম না।
রাস্তার পাশেই তো।
তো এখন ভাতের মাঠ ফেলতে ওইদিকে নিয়ে যাব। আর এই ছাতাটা টানানো হয়েছে, এখানে তাঁবু টানানো হয়েছে। তো মোটামুটি কোনো অসুবিধা এখন আমাদের হচ্ছে না, হলেও এটা একটা আনন্দ। ছেলেপেলে ললিপপ খাচ্ছে, ওরা খুব আনন্দ পাচ্ছে, আমরাও খুব আনন্দ পাচ্ছি।
মাছ ভাজার জন্যে মাছটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, এখন মাছ ভাজা হবে। এই হলুদ দিয়ে দেবো।
আমি পেঁয়াজগুলো কেটে দিই আজকে, বাড়ির বাইরে তো একটু কাজ করতে হয় আর এই বৃষ্টির মধ্যে।
তো মাছ ভাজতে বসে গেছি, তেল নিয়ে এসেছি, এবার তেল দিয়ে দেবো কড়াইতে। মাছ ধরে এইভাবে খাওয়ার দারুণ মজা। কেমন মজা পাচ্ছ?
এই মজা, পুরো সারা শরীর ভিজা।
সেই মজা। বাচ্চারা ভেজে নি, ওরা একটু মোটামুটি আছে সেফ। তো আমাদের তো কাজ করতে হচ্ছে, ওই জন্য আমরা একটু ভিজে গেছি। আর এরকম বাড়িতে সচরাচর তো থাকলে ভিজা হয় না, বৃষ্টির থেকে আগে আমরা ঘরে গিয়ে বসে থাকি, এরকম ভিজারও একটু দরকার আছে, তাই না বন্ধুরা? সাথে সাথে বাজি ফেলি না।
কাছে নিয়ে আর তারপরে লোকের লোনের দাম দেখছে না বলে আপনারা চাকরি বাকরি যাচ্ছে, লোনের দাম দেবে বাড়ি যাবে টাকা।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এই দেখুন তুলে নিচ্ছি। আর এদিকে আমার ননদ মুড়ি মাখাচ্ছে কিসে, দেখুন বৃষ্টি হচ্ছে যাতে জল পড়ে মুড়িগুলো নরম না হয়, সেফটি নিয়ে মুড়ি মাখাচ্ছে।
সবচাইতে কঠিন কাজ আমি, পেঁয়াজে চোখের জল বেরোচ্ছে আমার।
বড় দুঃখ আপনাদের দাদা ভাইয়ের মনে, ওই জন্য একটু কেঁদে নিচ্ছে। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। তো এখানে যে পুঁটি মাছগুলো আছে আর ছোট ছোট বাটা মাছ আছে, তো এই মাছটা আমরা হচ্ছে কি পেঁয়াজ দিয়ে ভাজা খাবো। তো এই দেখুন কড়াই মাছ ভাজা ওই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে একটু দিয়ে দেবো লবণ আর হলুদ, একটু লবণ দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এই দেখুন পেঁয়াজের মধ্যে ছোট মাছগুলো দিয়ে দেবো। এটা খেতে কেমন হবে বলো?
দারুণ হবে। আমি এটাই ভাবছি আর কি। আজকে পেঁয়াজ ভাজা মাছ, আবার এই মাছগুলো ধরা হলো, ফলি মাছ আছে, তারপরে সিলভার কাপ, বাটা মাছ অনেক রকম।
হ্যাঁ, অনেক রকম মাছ, পুঁটি মাছ আছে, কই মাছ আছে।
কিন্তু এই যেভাবে রান্না করা টেস্ট হবে, বুঝলো তো?
হ্যাঁ, খালি আমার রান্নাঘরে এই যে পরিবেশের মধ্যে একদম খোলা পরিবেশে বৃষ্টির মধ্যে রান্না করে খাওয়াবো আজকে শালা বউ। এই দেখুন আমাদের মাছ ভাজা কমপ্লিট পেঁয়াজ দিয়ে। এটা খেতে যা লাগে না। এখন মাছের ঝোল রান্না করব। মাছের জন্য ঝোলের জন্য তেল দিয়ে দেবো কড়াইতে, দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। আর আমি মাছের ঝোলে পেঁয়াজটা প্রথমে কিছুটা দেব, পরে বাদ বাকিটা দেবো। এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি।
দেখো মামি কত মাছ,
এটা কি মাছ বাবা?
ওরে বাবা,
এই সিলভার কাপ আর এই যে বাটা আর পুঁটি, বড় একটা সিলভার কাপ।
নদী, রান্না কত দূর হলো?
হ্যাঁ এই তো প্রায় হয়ে গেল। এই যে পেঁয়াজ দেওয়ার পরে আদা রসুন দিয়ে মশলাটা কষাচ্ছি।
ঝোল তাই তো, ভাজাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাজা হয়ে গেছে।
আমি আবার ওখানে গেছিলাম, বিয়াইরা মাছ ধরছে তো, দেখলাম কটা মাছ পেলো আবার। এই দেখেন, এই দেখো এই কটা আবার পেয়েছে, বুঝেছো?
এইসব মাছ আমরা বাড়ি নিয়ে যাবো বন্ধুরা, বাড়ি গিয়ে খাবো, খেয়েও যাবো নিয়েও যাবো। হ্যাঁ বিশাল ব্যাপার। তো বন্ধুরা দেখুন মশলা প্রায় কষানো হয়ে গেছে। তো এইখানে আমি আদা রসুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবকিছু দিয়ে হলুদ লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি এই কষানো মশলার মধ্যে এখানে কেটে রাখা রয়েছে লঙ্কা চিরা, টমেটো আর এই পেঁয়াজ, এইগুলো আমি এখন দিয়ে দেবো। এখন পেঁয়াজটা দিলাম কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, আর এই পেঁয়াজটা যখন ঝোলে নরম হয়ে যাবে তখন দারুণ লাগে খেতে। বন্ধুরা আমাদের অনেক যুদ্ধ করা মাছ হয়েছে, যুদ্ধ করে খাচ্ছি আজকে। তো এই দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি। সব দাদারা যুদ্ধ করে করে দিয়েছে, ননদ যুদ্ধ করে বৃষ্টির সাথে মাছটা কেটেছে। এখন আমাদের মাছের ঝোল রান্না কমপ্লিট। আর এখন একদম লাস্ট গরম মশলা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনেপাতা কুচি। আর এই যে পলি খাবার দাবার খাওয়ার জন্য সব গুছাচ্ছে। আর মেঘলার জন্য দেখুন অনেক আগেই অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে রওনা দেবো। আর ওদিকে ওই যে যেখানে খাবো সেইখানে দেখুন সব পাতা টাতা হয়ে গেছে।
আর হয়ে গেল।
আমরা সবাই খেতে বসে গেছি। এই নাও ভাত দাও, ভাত দাও বলি তাড়াতাড়ি।
এখন খাবো একদম পেট ভরে, ঠিক আছে?
বৃষ্টির জল দিয়ে রান্না।
মোবাইল উঠে গেল না।
কি বলছে?
আরে এই যে মালটা লেবু, মালটা লেবু দিয়ে আজকে মাছের ঝোল। যা কোনোদিন।
ওই গাছে থেকে গাছে হয়েছে নিয়ে এসছে দেখো।
এই যে বন্ধুরা, মালটা লেবু দিয়ে মাছের ঝোল খাওয়া হবে।
দারুণ। বাবারটা খাও তো, খাই দেখো কেমন।
খেয়ে দেখো তোমার মিষ্টি আছে নাকি।
হ্যাঁ, তোমার দিদি খাই দেখো, খাই।
বিক্রম বল বা বিক্রম,
মিষ্টি আছে?
দেখি আমি এটা খেয়ে দেখি তো।
ভালো।
সেই মিষ্টি, গাছের থেকে পেড়ে মালটা লেবু।
সেই চিনির মতো, চিনির থেকেও বেশি।
হুম হুম।
1 গ্রাম চিনি।
এদিকে ভাত বেড়ে বসে রয়েছি, ওদিকে দাদারা রয়েছে আসছে, আর এই বাচ্চারা খেতে বসে গেছে, মাছ ভাজা দিয়ে খাচ্ছে।
কি সুন্দর খেতে বলো, একটু টেস্ট হয়েছে রে। চারিদিকে সুন্দর পরিবেশ, চারিদিকে জল আর মাঝখানে আমরা খাচ্ছি।
আবার লাইটও আছে, কোনো অসুবিধা নেই।
এদিকে সৌর বিদ্যুৎ রয়েছে, আর
আর এই মাছের সঙ্গে পেঁয়াজ ভাজা সেই টেস্ট,
হেভি লাগছে একদম গরম ভাত।
গরম গরম ভাত।
আমরা সবই
কিন্তু এইখানে এসে মজা কিন্তু ওই নিয়েছে। এই এটা কি বলে
ডুঙা,
ডোঙায় উঠেছে।
ডোঙাতে করে দাদাই ঘুরেছে, আমাদের আর ঘোরা হয়নি বন্ধুরা।
আমি পুকুরেও নামলাম, বেরিতেও আমি নেমেছি, মাছ ধরলাম, খাচ্ছি, খুব আনন্দ করলাম সারাদিন, দিনটা ভোলার নয়।
মজাটা করার জন্য এসছি, খাওয়া তো আমাদের মানে উপলক্ষ আর কি।
এই মাছ ভাজা খাচ্ছি, এবারে মাছের ঝোল খাবো। এই মাছের ঝোল
তাড়াতাড়ি।
পেট পুজো হয়ে গেছে নাকি ওই ঘরেতে?
অপূর্ব টেস্ট, না খেলে বুঝতে পারবে না, সেই লেগেছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে খাবো না বলো কিসের জন্য? এই বসে যাও। বন্ধুরা আমাদের তাহলে মজা তো প্রায় শেষ, আর আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেলেই সবাই বেরিয়ে পড়বো। আমাদের ওখানে গাড়ি টোটো সব রয়েছে রাস্তায়। আর এরকম করে আনন্দ করতে সত্যিই দারুণ লাগে, ভালো লাগে। আপনারাও করবেন, দেখবেন সারাদিন খুব মজা হয়। তো বাচ্চা কাচ্চা নিয়ে দাদাদের নিয়ে খুব মজা করলাম। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিও চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
টাটা টাটা।